Murshidabad মানেই শুধু ঐতিহাসিক স্মৃতি বিজড়িত নবাবদের কাহিনী নয়। আজ আপনাদের সামনে তুলে ধরব Murshidabad এর এক পৌরাণিক কাহিনী। আজ দর্শন করব ৫১ সতীপীঠের অন্যতম মাতা কিরীটেশ্বরী মন্দির। যে গ্রামে এই মন্দিরটি অবস্থিত সেই গ্রামটির নামও এই মন্দিরের নামে। সেই কিরীটেশ্বরী গ্রাম, যেটি ভারতের শ্রেষ্ঠ পর্যটন গ্রাম হিসাবে ভারত সরকারের পর্যটন বিভাগ থেকে স্বীকৃতি লাভ করেছিল 2023 সালে। এটি দেবীর আদি স্থান বলে জানা যায়। শোনা যায় 1104 বঙ্গাব্দে নাটোরের রানী ভবানী এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। নাটোরের রানী ভবানীর পালিত পুত্র রাজা রামকৃষ্ণ রায়ের সিদ্ধাসন ছিল এটি। তিনি পঞ্চমুণ্ডের আসনে সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন। এই মন্দিরের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে মায়ের কোনো মূর্তি বা ছবি পূজিত হয় না। এখানে দেবীর ব্রহ্মশিলা মাতৃরূপে পূজিত হয়। পরবর্তীকালে লালগোলার রাজা যোগেন্দ্রনারায়ণ রায় 1337 বঙ্গাব্দে এই মন্দির সংস্কার করেছিলেন। আমি এখন আছি Murshidabad জেলার কিরীটেশ্বরী গ্রামে কিরীটেশ্বরী মন্দিরে। এটি গত 2023 সালে ভারতবর্ষে শ্রেষ্ঠ পর্যটন গ্রাম হিসেবে গণিত হয়েছে। আর এটি মায়ের ৫১ সতীপীঠের অন্যতম একটি পীঠ। এখানে মায়ের করটি এখানে পড়েছিল বলে অনুমান করা হয়। কথিত আছে মায়ের করটি এখানে পড়েছিল বলে এই তার নাম অনুসারে, সেই অনুসারে এই গ্রামের নাম হয় কিরীটেশ্বরী গ্রাম এবং এই মন্দিরটি হচ্ছে কিরীটেশ্বরী মন্দির। এখানে পৌষ মাসে মেলা হয়। আমরা ঠাকুরমশাইয়ের কাছে খুব সংক্ষেপে আরো দু এক কথা জেনে নেব।
এই যে শিলাখণ্ড দেখছেন, এই হচ্ছে আমাদের 51 খণ্ডের খণ্ড। কিরীট কথার অর্থ ভীষণভাবে বিকৃত হয়ে গেছে। কেউ বলছেন কিরীট মানে মুকুট, কেউ বলছেন কিরীট মানে কপাল। কেউ গাড়ি থেকে নামতে নামতে আপনাকে এদিকে আসুন, এদিকে আসুন, এটা আদি ওটা আদি, এটা আসুন, একটা তরজা কিন্তু অলরেডি বাইরে তৈরি হয়ে গেছে। কিন্তু আসল তথ্য তা নয়। আসল তথ্য হচ্ছে করটি থেকে কিরীটি।
করটি হচ্ছে স্কালটা। তিনটে পার্ট আমাদের, সূর্য, চন্দ্র, জ্ঞান, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এই হচ্ছে সেই শিলাখণ্ড। এখানেও শিলা তিনটে পার্টে রূপান্তর। এই শিলাকে কেন্দ্র করে এই মন্দির প্রতিষ্ঠা করে গেছেন নাটোরের রানী ভবানী। নকশার মধ্যেই মা ত্রিনয়নী জিহ্বা। বাকি যে নকশা দেখছেন, এই নকশা কিন্তু ফুল পাতালতা নয়, এ হচ্ছে বৌদ্ধ তন্ত্রের শ্রীযন্ত্রম। এখানে প্রাচীন যুগে এক সময় বৌদ্ধ তন্ত্রের ভীষণ প্রভাব ছিল তিব্বতী তান্ত্রিকদের। এবার নকশা ছেড়ে দিয়ে শিলাটাকে বোঝার চেষ্টা করুন, খোপটা। এই যে আর্চটা দেখছেন, এটা সম্পূর্ণ ইসলামিক আর্কিটেকচার, মুসলিম স্থাপত্য। আপনি আগ্রার তাজমহলের গেটে, ইমামবাড়ার গেটে, মসজিদের গেটে এই আর্চটা পাবেন আপনি। আর এই হলো আমাদের বাংলা চালা, যাকে আমরা বাঁকুড়ার ঘরানা বলি। তো বিষ্ণুপুর বাঁকুড়া আমাদের বাংলা স্থাপত্য, তাই কালীঘাট, দক্ষিণেশ্বর, তারাপীঠ, নলাটেশ্বরী, কিরীটেশ্বরী সর্বত্র পাবেন বাংলার আনাচে কানাচে। তাহলে বৌদ্ধ পেলাম, ইসলাম পেলাম, হিন্দু পেলাম। বাইরে বেরিয়ে মায়ের মন্দিরের চূড়াটাকে লক্ষ্য করবেন, সেখানেও দেখবেন চালের গঠন শৈলীটা আছে এরকম। এখানে আবার চার চালা হয়ে গেল হিন্দু, পেটটা হয়ে গেল ইসলাম, আর অগ্রভাগটা হয়ে গেল বৌদ্ধ। নেপালের তিব্বতের মন্দিরগুলো দেখবেন, এটাকে প্যাগোডা বলা হয়। এই অদ্ভুত একটা ইতিহাস নাটোরের রানী ভবানী দিয়ে গেছিলেন। রানী ভবানী এই মন্দির প্রতিষ্ঠা করে যান। 2023 সালে ভারত সরকার এই ইতিহাসের ভিত্তিতে এইটাকে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করেছে। রানী ভবানী এই মূর্তি রক্ষা করে গেছেন। এই হচ্ছে কিরীটেশ্বরী মায়ের মূল মূর্তির ছবি। নিরাপত্তার কারণে মূর্তি কিন্তু বাইরে থাকে, মন্দিরে থাকে না। পৌষ মাসের মঙ্গলবার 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 দুপুর 2টো থেকে সন্ধ্যে পর্যন্ত যদি কেউ কোনোদিন আপনারা এখানে আসতে পারেন, তাহলে এই মূর্তি আপনাদের দর্শন হবে শিলার উপরে রাজবেশে।
পৌষ মাসের প্রতি মঙ্গলবার দেবীকে শিলার ওপরে রাজবেশে এবং সোনালী মুকুট দ্বারা এইভাবে সজ্জিত করা হয়।
ওই সময় আমাদের উৎসব চলে, মেলা বসে, প্রচুর লোকের ঢল নামে। মাকে কিছুক্ষণের জন্য রাজবেশে বের করা হয়। এই মূর্তির গুরুত্ব কি, কেন নিরাপত্তার প্রয়োজন মনে হলো রানী ভবানীর কাছে, কেন মনে করলেন উনি এটাকে নিরাপত্তার প্রয়োজন? দেখুন ভালো করে মুখমণ্ডলের দিকে তাকিয়ে, এখানে ভগবান বৌদ্ধের ছোঁয়া আছে। অর্থাৎ একসময় এখানে বৌদ্ধ তন্ত্রের প্রভাব যে ছিল, এটা আপনার আমার গল্প নয়, এই মুখমণ্ডলী আর এই নকশায় কিন্তু তার প্রমাণ রয়েছে।
এটাও মা, পাশের মন্দিরে দেখবেন আদি আদি করে ডাকাডাকি করবে, ওটাও মা। কিন্তু ওই মূর্তির বয়স হলো 10 থেকে 12 বছর বয়স। স্বাভাবিক কারণে ঐতিহাসিক গুরুত্ব নাই বলে তালার উপরে ভরসা করে আছে, এটার ঐতিহাসিক গুরুত্ব আছে বলে নিরাপত্তার প্রয়োজনে আছে মা, কিন্তু দুটোই।
দেবী এখানে বিমলা ও তার ভৈরব এখানে সমবর্ত নামে পূজিত হয়। দেবীর ব্রহ্মশিলাটি লাল চেলি দ্বারা আবৃত থাকে পৌষ মাসের প্রতি মঙ্গলবার। এই মন্দিরে হিন্দু, বৌদ্ধ ও ইসলাম এই তিন ধরনের স্থাপত্যের নিদর্শন রয়েছে। মন্দিরের চাল অনেকটা বেঁকানো, চারিদিকে চারচালাটা হিন্দু, চালের পেটটা ইসলাম এবং অগ্রভাগটা বৌদ্ধ প্যাগোডার অনুকরণে। অর্থাৎ রানী ভবানী দেখিয়ে গেলেন বৌদ্ধ, ইসলাম এবং হিন্দু একসঙ্গে সহাবস্থান ছিল, ধর্মের কোনো ভেদাভেদ ছিল না এখানে। এখানে বহু প্রাচীন একটি মন্দির ছিল, যেটি আনুমানিক 900 থেকে 1000 বছরের পুরনো। এটিই ছিল এখানকার মূল মন্দির। এখন এটি ভগ্নস্তূপে পরিণত হয়েছে। এই ভাঙা মন্দিরটিতেই পূর্বে কিরীটেশ্বরী মাতার পুজো হতো। কথিত আছে, মীরজাফর কুষ্ঠরোগে আক্রান্ত হলে মহারাজ নন্দকুমারের পরামর্শে এই দেবীর চরণামৃত পান করে সুস্থ হয়ে উঠেছিলেন। এরপরে তিনি খুশি হয়ে এখানে একটি দিঘি খনন করে দেন। যারা বহরমপুর হয়ে এখানে আসতে চান, তারা বহরমপুর থেকে লালবাগ হয়ে হাজারদুয়ারি প্যালেসের নিকটবর্তী গঙ্গার ঘাট পার হয়ে গঙ্গার পশ্চিম পাড়ে ডাহাপাড়া গঙ্গার ঘাটে এসে সেখান থেকে একটি টোটো নিয়ে খুব সহজেই এই কিরীটেশ্বরী মন্দিরে পৌঁছে যাবেন। ডাহাপাড়া গঙ্গার ঘাট থেকে এই মন্দিরের দূরত্ব প্রায় 5 কিলোমিটার। আখের রস আমি এর আগেও বহু জায়গায় খেয়েছি, কিন্তু এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে এত যত্ন করে কেউ আখের রস এর আগে খাওয়ায়নি। আমি কিছু বলার আগেই এই ভাইটি তার মেশিন, তার পাত্র এবং আখগুলি পরিষ্কার জলে ধুয়ে তবেই আমাদের আখের রস পরিবেশন করলেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।